কি পরিমাণ ব্লিডিং হয়েছে দেখেন আপনারা। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি রংপুর রেলওয়ে স্টেশনে। এই যে দুই নম্বর প্ল্যাটফর্ম দেখতেছেন, এখানে বহিরাগতদের একটা নির্মম হামলা হয়েছে একজন যাত্রীর উপরে সম্ভবত। তো আমি ঘটনাস্থলে স্পষ্টভাবে ঘটনা দেখছি এবং উপস্থিত ছিলাম। ওরা আসলে হয়তো ভয় পেয়ে গেছে, এই জন্য কোনো কিছু করতে পারে না। আর যে ছেলেটা করছে, ইতিমধ্যে আমরা তার নাম জানতে জানতে পারছি, পুলিশকে জানানো হয়েছে। ওর নাম হচ্ছে জ্যাকি, রংপুর রেলওয়ে স্টেশনের পাশেই তার বাড়ি। তো বিষয়টা নিয়ে পুলিশকে অবগত করা হয়েছে। তা আমরা যে নিরাপত্তা উদ্বিগ্ন আছি, রেলওয়েতে যারা যাত্রী আছে, সাধারণ যাত্রী, তারা রেলওয়েতে <clears throat> নিরাপত্তা ব্যাপারে উদ্বিগ্ন, এই ব্যাপারটা আবারও স্পষ্ট হয়েছে। তো বহিরাগত বহিরাগতদের প্রবেশ যেভাবে প্রতিনিয়তই চুরি, ছিনতাই, তারপরে মাদক, আরও বিভিন্ন কিছুর সাথে সবাই মানে জড়িয়ে আছে। তো এই কারণে সাধারণ যারা যাত্রী আছে তারা আসলে উদ্বিগ্ন। তো যেখানে ঘটনাটা ঘটছে আমি আপনাদেরকে কিছু ব্লিডিংয়ের ছবি দেখাবো, যেটা আসলে আমি দেখে পুরো হতবাক হতবাক হয়ে গেছি। তা আমি বিষয়টা সামনে থেকে দেখছি, বাট আমি একটু বুঝতে সময় লাগছে, এই জন্য আসলে আমি প্রতিবাদ করতে পারি নাই। এরপরও আমি চেষ্টা করছি যে তাকে ধরার জন্য, বাট ও চলে গেছে। আর এ পাশে একটা সিসিটিভি সিসিটিভি আছে, তো রেলওয়ে পুলিশ হয়তো এই সিসিটিভি ফুটেজটা বিশ্লেষণ করবে, বিশ্লেষণ করে পদক্ষেপ নেবে আমরা আশা করি। আমরা ইতিমধ্যেই তাদেরকে অবগত করছি। আমি সিসিটিভিটা দেখাবো, ঠিক ঘটনাটা ঘটছে সিসিটিভির সামনে। তো রংপুর রেলওয়ে স্টেশন পুলিশ দেখি কি পদক্ষেপ নয়। আর আমি এই বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবগত করতে চাই। যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তারা এই বিষয় এই বিষয়গুলো আসলেই দেখবেন। বহিরাগতর আক্রমণের শিকার সাধারণ যাত্রী সবসময়, আর এই প্রবেশ ঠেকানো আসলে দরকার, কারণ মানুষের উপরে বিভিন্ন ধরনের চুরি ছিনতাই সব কিছু হচ্ছে। তো বিষয়টা নিয়ে আমি আসলে পুলিশকে জানাইছি বা আমার জায়গা থেকে আমি যতটুকু করার করছি, ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ব্যাপারে খুব দ্রুত একটা ব্যবস্থা নেন।
আপনারা কই ছিলেন তখন?
আরে ভাই, আমরা ওই পাশে, ওরা ভাই দুষ্টামি করতে কইছি ধর ধর, আমি ভাবছি ওরা আমি দুষ্টামি করতেছে, নাহলে তুমি। এই হচ্ছে সিসিটিভি, এখানে স্পষ্ট ফুটেজ দেখা গেছে ঘটনাটা ঘটছে এই যে এই জায়গাটায়। তা আমি কিছু ছবি দিয়ে দিব, হ্যাঁ, আপনারা দেখবেন যে কি পরিমাণ ব্লিডিং হয়েছে। ওর পুরো জামা, তারপরে হচ্ছে প্যান্ট সব কিছু ভিজে গেছে। আমিও পুলিশকে বিষয়টা নিয়ে জানাইছি বা আমি আমার পক্ষ থেকে যতটুকু করা সম্ভব করছি।